অনেক সংখ্যায় পায় না, তখন সে
নতুন জঙ্গি বাছাইয়ে প্রথমেই জিহাদি হতে উৎসাহ দেওয়া হয় না। ফেসবুকে গ্রুপ বা পেজে আমেরিকা ভারত বিরোধিতা, গণতন্ত্রের কুফল, বিশ্বের বিভিন্ন স্থানে মুসলিমদের উপর নির্যাতনের বিরুদ্ধে আলোচনা দিয়ে শুরু হয় প্রাথমিক সদস্য বাছাই প্রক্রিয়া। পরে ধীরে ধীরে মতাদর্শ বুঝে বাছাই করা হয় সদস্য।
প্রথমে জিহাদের কথা বলবেই না, 30% বলে এন্টি ইন্ডিয়া, আমেরিকা, ইসরায়েলের বিরুদ্ধে। তারপরে এন্টি ডেমোক্রেটিক ইনস্টিটিউশন, তার হলো 20%। সারা বিশ্বের মুসলমানকে একযোগে রুখে দাঁড়াতে হবে, এগুলো এই অন্যায়ের প্রতিকার করতে হবে, এগুলো 10%। সর্বশেষ 15% শুধুমাত্র তারা সিলেক্টেড লোকের সাথে জিহাদ নিয়ে কথা বলে। তো তার আগে কিন্তু দেখেন এইটা দেখে মানে অনলাইনে সে কি কতটুকু ঘোষ দিল এটাও কিন্তু বোঝা যায়।
রাজধানীতে আজ একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে উগ্রবাদ বিরোধী ছাত্র সংলাপ বিষয়ক আলোচনায় উঠে আসে জঙ্গিদের সদস্য সংগ্রহের প্রক্রিয়া।
দেখা গেল আস্তে আস্তে তার লেখাপড়ায় তার উৎসাহ কমে যাচ্ছে, সে অনেক সময় ড্রপ আউট মানে ইয়ে হয়ে যাচ্ছে, অ্যাবসেন্ট, মাঝে মধ্যে ক্লাস অ্যাবসেন্ট করছে। যদি এইরকম ব্যাধি কারোর ভিতরে দেখা যায় তো বুঝতে হবে যে সে এই দিকে হাঁটছে।
শিক্ষার্থীদের প্রশ্নেও উঠে আসে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া ধর্ম ব্যবসায়ীদের অপপ্রচারে মানুষ কতটা বিভ্রান্ত।
আমরা যারা ইসলামটাকে একটু ভালোভাবে বা মোটামুটি ভালোভাবে জানার চেষ্টা করি, তাদেরকে সাধারণত এক্সট্রিমিজম বা টেরোরিজমের গোড়ার দিকে এই ধারণা করে ফেলা হয়।
পার্বত্য এলাকায় যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারা কি জঙ্গিবাদ নয়?
লামাজহাবি ধারার ইসলামের বিস্তারের সঙ্গে সঙ্গে জঙ্গিবাদের বিস্তারের কি কোনো যোগসূত্র আছে বলে আপনি মনে করেন?
বন্ধুর আচরণ হঠাৎ পাল্টে গেলে বা বাসায় ভাই বোনের আচরণে বড় ধরনের পরিবর্তন দেখা দিলে দ্রুত সতর্ক হওয়ার পাশাপাশি প্রয়োজনে পুলিশের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের প্রধান মনিরুল ইসলাম।
শুধুমাত্র ধর্ম পালনের জন্য।
Niaz Morshed, Maasranga Shongbad, Dhaka.